মুসলিমেরও নাকি দুই সন্তান আছে, তাড়াতাড়ি দুই সন্তানকে খুঁজে বের করো। সাদ বলেন, তোমাদের জানের নিরাপত্তা নাই রে বাবা, চলো চলো তোমাদেরকে আমি কোনো মতে মদিনায় পৌঁছাইয়া দিব। তার এক ছেলে ছিল যার নাম আসাদ। সাদের এক ছেলের নাম ছিল আসাদ। কয়, ওই বাবা আসাদ এদিকে আসো। তো তারা দুইজন হলো আহলে বায়াতের পরিবারের শিশু। তাদেরকে সকালবেলায় বাবুল ইরাকাইন নামক জায়গা থেকে মদিনার পানে মদিনার দিকে একটা কাফেলা যাবে। ওই দুই বাচ্চাকে ফজরের ওয়াক্ত হওয়ার আগেই তোমরা ওই কাফেলার মধ্যে তুমি ওই দুইজনকে পৌঁছাইয়া দিবে। বাবুল ইরাকাইন নামক জায়গা থেকে যেই কাফেলা যাবে তাদের সাথে তারা যেন মদিনায় চলে যায়, কারণ এই শহর তাদের জন্য নিরাপদ না। আসাদ করলো কি, দুইজনকে নিয়ে রাতের বেলায় রওনা দিল। ফজর সুবহ সাদিকের সময় বাবুল ইরাকাইন নামক জায়গায় গিয়ে দেখে মাত্র কয়েক মিনিট আগে, প্রায় আধা ঘন্টা আগে কাফেলা রওনা দিয়া দিছে। এখন দুইজনকে আসাদ কোথায় ছাড়বে? কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আসাদ বলে, ও আহলে বায়াতের পরিবারের লোকেরা, সদস্যরা গো, আমি তো তোমাদের সাথে মদিনায় যাইতে পারবো না, এখন তোমাদেরকে কোথায় ছাড়বো? শুনো, এই যে দেখো বড় মরুভূমির বালুর উপর দিয়া গুড়া বা উটের পায়ের ছাপ দেখা যায়, পায়ের ছাপ দেখে দেখে স্পিডে হাঁটতে থাকো, কাফেলা তোমরা পায়া যাইবা। ও ঠিক আছে। দুই ভাইয়ের কাছ থেকে আসাদ বিদায় নিয়ে চলে আসলো। হাঁটতে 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 হঠাৎ করে অনেকক্ষণ যাওয়ার পরে গিয়া দেখে আর গুড়া বা গাদা বলেন সোয়ারির পায়ের আর কোনো ছাপ পাওয়া যায় না, রাস্তা হারাইয়া ফেলছে, রাস্তা হারায় ফেলছে। সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে। দুই ভাই তাদেরকে চতুর্দিক দিয়া খুঁজতেছে ধরার জন্য। বিশাল একটা কুয়ার পারে ছিল একটা গাছ, গাছের একটা ছিল গুহা, গুহার মধ্যে দুই ভাই একজন আরেকজনকে জড়ায়া দইরা শুইয়া রইছে। কত কষ্ট, একদিকে বাবা নাই, আরেকদিকে পেটের মধ্যে খাবার নাই। দুই ভাই শুধু চোখের পানি চাইরা চাইরা দিয়া কান্দে, আর আমার আল্লাহ দরবারে ধৈর্য ধারণ করে। হঠাৎ করে এক পাশের বাড়ির একটা মহিলা আসছে, ওই কুয়া থেকে পানি আনতো বা ওযু করার জন্য পানি উঠাইবে। হঠাৎ করে কুয়ার দিকে নজর পড়ছে, দেখে কুয়ার পানির মধ্যে নূরের দুইটা টুকরা ঝলমল ঝলমল করে।
গুহা মানে গাছটা উপরে, গাছের মধ্যে যদি দুইজনে থাকে, অনেক সময় পানির দিকে তাকাইলে পিছনের ছায়াটা পানিতে ভাসে না আয়নার মতো। ও পানির মধ্যে দুইটা নূরের টুকরা এত সুন্দর, আমার জীবনে কোনোদিন দেখি নাই। পিছন দিকটা তাকায় দেখে আহারে কার জানি দুই লাল, এত সুন্দর। মহিলাটা গিয়ে তাদের কাছে গেলেন, দুই ভাই ভয়ে তরতর করে কাঁপতেছে। বলে আপনারা ভয় পায়েন না, আমি আপনাদের চেহারা দেখে বুঝে ফেললাম, মনে হয় আপনাদেরকে উবায়দুল্লাহ বিন জিয়াদ সৈন্য সেনা পাঠাইয়া খুঁজতেছে, কারণ এত সুন্দর মানুষ আর কোথাও হতে পারে না, একমাত্র নবীর আহলে বায়াত ছাড়া, ঠিক না? ওই মহিলা বলে নিশ্চয় তোমরা আহলে বায়াতের পরিবারের সন্তান। কয় ঠিক ধরেছেন, মেহেরবানি করে আমাদেরকে উবায়দুল্লাহ বিন জিয়াদ নামের পাপিষ্ঠ লোকটার কাছে নিয়ে যাইয়েন না। কয় না না না, আমি হলাম একজনের বাদী, আমি একজনের চাকর মহিলা, আমার মনিব যেই মহিলা উনি আহলে বায়াতের মহব্বত ওনার হৃদয়ে আছে, চলো তোমাদেরকে ওনার কাছে নিয়ে যাই, উনি তোমাদেরকে মহব্বত করবে। ওই মহিলার কাছে যখন নিয়ে গেল, দুই সন্তানকে বুকের সাথে জড়াইয়া ধইরা কয় আমার কি ভাগ্য রে, আমার ঘরের মধ্যে আওলাদে রাসূলের আগমন। এখন উনি কেন লুকায়া দুই সন্তান রে লুকায়া রাখলেন? এর কারণ হইল স্বামী ছিল এটা নাম্বার ওয়ান এজিদি। আলাদা একটা কামরার মধ্যে সুন্দর করে দুইজনকে খাওয়াইয়া, খাইতে খাইতে চায় না, কারণ পেটে খিদে থাকলেও মনে কষ্ট অশান্তি, কাউন ভিতরে যায় না। অল্প চারটা যা কিছুই মেহমানদারি করাইয়া দুই ভাইকে বলেন শুয়ে থাকেন, আমার স্বামী আসার টাইম হয়ে গেছে, কেউ কোনো শব্দ কইরেন না। সন্ধ্যার পর আস্তে আস্তে দিন গিয়া সন্ধ্যার পর হয়ে গেছে। ওই যে মহিলা আহলে বায়াতের ভালোবাসা যার অন্তরে, মহিলার স্বামী যার নাম ছিল হারেস। কি নাম? এই হারেস পাপিটা আইসে আয়া সাইরা ফুসাক টুসাক খুললা সিতুইয়া পড়ছে। ওরে কয়েক গ্লাস পানি দে। তো কি হইছে? কথা কইস না, মাথা ঠিক নাই। তো কি হইছে? সারাটা দিন ধইরা ঘুরতাছি। তো কি হইছে? ওই উবাইদুল্লাহ বিন জিয়াদ পুরস্কার ঘোষণা করছে, এত বেশি পুরস্কার দিব যদি ইমাম মুসলিমের দুই সন্তান দইরা দিতে পারি। মহিলা শুই না বুক তরতরাইয়া কাইপা উঠছে, আরে আমার ঘরে তো এখন আমি তো তাদেরকে যেমনি হোক বাঁচাইতে হইব, যেভাবে হোক তাদেরকে বাঁচাতে হবে।
হারেস কো সাইটটা কান কায়া ঘুমান, ঘুমাইবার কথা কইস না, আমার ঘুম হইতো না, ইয়ে তো সম্পদ পাইব, জীবন ধন্য হইয়া যাইব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। লোভ বড় মারাত্মক জিনিস, লোভে পাপ হয়, পাপে জানি কি হয়, দেখেন কেমন মৃত্যু হয়। হারেস কয় একটু রেস্ট নিয়া লই, রাতের বেলা তো আর কুইজা পাওয়া যাইতো না, ভোর হইলে আবার শুরু করবো তুকানি। হে ঘুমায় না, রাতে সাইটটা অল্প সাইটটা কায়া বইরা রইছে, খালি চিন্তা করে স্বপ্নে খালি লাল দেখে, লাল স্বর্ণ হীরামণি মুক্তা। এদিকে রাত যখন গভীর হয়ে যায়, বড় ভাই ইব্রাহিম, ছোট ভাই মোহাম্মদ, মোহাম্মদ যিনি ছোট, হঠাৎ করে স্বপ্নে কি যেন দেখেছে, হাউ মাউ করে চিৎকার দিয়ে উঠেছে। বড় ভাই মুখের মধ্যে চাপ দিয়ে ধরেছে, ভাই শব্দ করা যাবে না। বলে ভাই গো, আমি চিৎকার মারলাম তার কারণ হইল স্বপ্নের মধ্যে দেখি গো আমার আব্বা জান আমার নানা জানের সাথে জান্নাতের মধ্যে বড় আনন্দ আছে, আমার হৃদয়ে বড় কষ্ট। আমি বলতে চাইলাম আব্বা গো, একা একা চলে গেলেন, আমরা দুই ভাইরে কেন নিলেন না? আব্বাই বলছে, ও আমার সন্তানেরা রে, বেশি নয় বেশি নয়, আর একটা দিন অপেক্ষা করো, তোমরাও চলে আসবা। এইদিকে যখন ছোট ভাই চিৎকার করে উঠলো, হারেস লাফ দিয়া উঠছে, কো বাচ্চার আওয়াজ, আমার ঘরে তো ছোট কোনো বাচ্চা নাই, এই ঘরে বাচ্চার আওয়াজ শুনছি। মহিলা কয় না না ভুল শুনছেন, কয়েক আমার কান তোর দিকে বালা। ঘরের ভিতরে গেছে, যাওয়ার পরে দেখে দরজা যখন খুলছে, এক ভাই আরেক ভাইরে দইরা জড়ায় দইরা কুনার মধ্যে সাইপা রইছে। হারেস দিক্কায় ওই আর চিনতে ভুল নাই, আরে আমি যার জন্য সারাদিন পরিশ্রম করি, এই দুই লাল দিয়ে আমার ঘরে। দুইজনকে তরল তাবা দিয়া মহিলা সামনে দিয়া গেল, স্বামী গো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, এমন কাজ করবেন না, এমন কাজ করবেন না, লোভ করবেন না। তারা আহলে বায়াত নবী পরিবারের সন্তান। আমার নবী তো বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা, আসেনি? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আছে তো? আহলে বায়াতের মহব্বত ছাড়া নবী আমাদের কাছে কিছু চায় না।
হারেস পাপী স্ত্রীর এক তাফা দিয়া সরায় ফেলে, আবার সামনে গিয়া লাফ দিয়া পড়ে, আবার সরায়। দেখে যে স্ত্রীর কারণে দুই সন্তান রে নিতে পারে না। রাগের মাথায় হারেস টান দিয়ে তরবারিটা বের করে নিজের স্ত্রীর গর্দানটারে আলাদা করে দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ছেলে ছিল একটা, স্বামী কারবালার মধ্যে এসেছে, ছেলে ছিল একটা, লাফ দিয়ে দাঁড়ায় কয়, আব্বা আমার মার জীবন কেড়ে নিয়েছ, আবার আহলে বায়াতের পরিবারের দুইজনকে উবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে যাইবা। না না, এটা হতে পারে না। ছেলে মানুষ বাবার বিরুদ্ধে যখন কথা বলেছে, নিজের ছেলেটারেও গর্দান আলাদা করে দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুইজনকে গুড়ার সাথে বাঁধলো, দুইজনকে গুড়ার সাথে বাঁধলো, বাইদা নিয়ে যাইতেছে। হঠাৎ করে মাথার মধ্যে শয়তানি বুদ্ধি আসছে, শয়তানি বুদ্ধি আসছে। ও শয়তান নাই কয়, ও হারেস, তুই দে দুইজন রে নিয়ে যাইতেছ জিন্দা, পথের মধ্যে যদি তোরে কেউ মাইরা ওই দুইজনকে নিয়ে যায়, নিয়ে যদি কয় আমরা আনছি দুইজনকে, তখন তোর কোনো বিল থাকবো নি। এক মরুভূমির মধ্যে নিয়ে দুই ভাইকে নামাইছে। তো তোমাদের কোনো শেষ ইচ্ছা আসেনি রে, কারণ তোমাদেরকে জিন্দা রাখবো না। কেন, আমাদের অপরাধ কি? তোমাদের কোনো অপরাধ নাই, তোমাদের অপরাধ একটাই, আমার কাছে ধরা পড়ছো, আমার দরকার সম্পদের। কিসের দরকার? আমার দরকার সম্পদের। আমি সম্পদের জন্য তোমাদেরকে শেষ করে দিব। কোন তোমাদের কোনো ইয়া আসেনি, মনের কোনো মকসুদ শেষ বাসনা আসেনি। কয় আমাদের শেষ কোনো বাসনা নাই, আমরা জীবন ভিক্ষা চাওরা মুনাফিক না, আমরা নবী পরিবারের লোক, আমরা আহলে বায়াতের সদস্য, ঠিক না? আমাদেরকে দুই রাকাত নফল নামাজ পড়তে দাও। নফল নামাজ পড়ার পরে এক ভাই আরেক ভাইরে জড়ায়া দইরা কয়, ভাই চলো রে ভাই, দুনিয়াতে জীবনের শেষবারের মতো কুলাকুলি কইরা নেই। এক ভাই আরেক ভাইরে জড়ায়া ধরে, ধরার পরে বড় ভাই বলে, ও হারেস, তোমার কাছে কোনো অনুরোধ নাই, তবে একটা অনুরোধ, আমার সামনে আমার ছোট ভাইয়ের কল্লাটা কাটবা, আমি বড় ভাই মনটারে বোঝাইতে পারবো না, এজন্য আমার ছোট ভাইয়ের আগে আমার গলাটারে কাটো। ছোট ভাই কয়, হারেস পাপী রে, ও হারেস, তোমার কাছে আমার অনুরোধ, আমার বড় ভাই আমারে বহুত মায়া করে, মহাব্বত করে রে, আমার মন থেকে বড় ভাইয়ের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা আছে, আমার সামনে বড় ভাইরে কিছু করবা আমি সইতে পারবো না। এক ভাই আরেক ভাইয়ের আগে দুনিয়া থেকে শহীদ হতে চায়। যাই হোক, দুইজন ভাইকে করলো কি, শহীদ করে দিল। নাউজুবিল্লাহ। দুই ভাইয়ের গলা কাটার পরে গর্দান আলাদা করে দেওয়ার পরে, ও আমার ভাইয়েরা, দুই ভাইয়ের গর্দান আলাদা করার পরে একটা ব্যাগের মধ্যে দুইটা মাথা নিল। জান্নাতি স্যার ব্যাগের মধ্যে নিয়া মানুষ কয় ব্যাগে কি কয় কিছু না, ডাইরেক্ট উবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে গিয়া কয়, উবায়দুল্লাহ বিন জিয়াদ পুরস্কার রেডি করো। তো কি পুরস্কার? তো তুমি কইছো না মুসলিমের দুই লাল, মুসলিমের দুই সন্তানকে যে ধরে আনতে পারে বিশাল পুরস্কার দিবে, তোমার পুরস্কার রেডি করো। আনলে এমনি বেটা দিতাম। আনছস কয় আনছি, কোথায়? কয় ব্যাগের ভিতরে। ব্যাগের ভিতরে মানে দুই কল্লা ব্যাগ থেকে যখন মাটির মধ্যে সারলো, দুই কল্লা ব্যাগের থেকে যখন সারলো, উবায়দুল্লাহ বিন জিয়াদ কয়, আমি কি কইছি তোরে কল্লা আনতে, জিন্দা আনতে বলছি, জিতা আনতে বলছি, আমি তো তোকে কল্লা আনতে বলি নাই। কয় আমি আনি নাই, কেউ যদি আবার আমারে মাইরা নিয়ে আইয়া পড়ে, কো তোর সম্পদের বেশি দরকার, ঠিক আছে তুই কেল্লা আনছস, আমি পুরস্কার আনতেছি, একটু দাঁড়া। তরবারিটা আইনা সাথে সাথে গরদানের মধ্যে মারছে, হারিচ্চার জীবনটারে জাহান্নামের চৌরাস্তায় সাইরা দিছে। মারহাবা কর। এর মরণটা বে মজা লাগছে না শুনলে? খবিস এটারে কয় লোভে পাপ হয়, পাপে যেন কি হয়। কেমন লোভ করছে, নিজের স্ত্রীরে মারছে, নিজের ফুলাডারে মারছে, এখন নিজে মরছে। এজন্য কোনো কিছুতে লোভ করেন না। রাজা সাহেব, লোভ খুব খারাপ জিনিস, লোভে যাবেন না, লোভ এটা মারাত্মক পাপ, আর এই পাপে মৃত্যু আনে।